বছর খানেকের ভেতর যেভাবে চলছে, কলকাতা পুরো ব্যবস্থা বলে কিচ্ছু থাকবে না। এখন কাউন্সিলর মানে রেজিস্টার তোলাবাজ, একজন কাউন্সিলর হয়ে বলছি, আজকে এই জায়গায় নিয়ে গেছে। কাউন্সিলরদের নাম হচ্ছে স্কোয়ার ফুট, কে স্কোয়ার ফুট সেন, কে স্কোয়ার ফুট চৌধুরী, কে স্কোয়ার ফুট ব্যানার্জি, কে স্কোয়ার ফুট চ্যাটার্জি। এই কাউন্সিলর আগে পোড়া বিড়ি কুড়িয়ে খেত, এখন হাতি বাড়িতে থাকে। এই জায়গায় নিয়ে গেছে এরা পুরসভা। কাউন্সিলর পদটারও মান নামিয়েছে, আর পুরসভার মানের কথা ছেড়ে দিন। কলকাতার বর্তমান অবস্থা হচ্ছে ভারেমা ভবানী। কলকাতার সমস্যা, রাস্তাঘাট, এগুলো এখন আমাকে আর বলতে লাগে না, আপনারাও বহুবার প্রত্যেকটা চ্যানেল, প্রত্যেকটা মিডিয়া, যারা ইউটিউবার ভাই প্রত্যেকেই দেখিয়েছে। আমি বলছি কলকাতা পুরসভা এমন জায়গায় পৌঁছেছে যে আগামীবার যদি এই সরকার যদি থাকে, তাহলে আগামী কিছুদিন বাদেই আর পুরসভার লোকেদের মাইনে হবে না, পুরসভা কোল্যাপস করবে, মানে একদম করতে বাধ্য। পুরসভার যারা 100 দিনের কর্মী, এখন পুরসভার মেন কাজটা কি? পুরসভার মেন কাজ হচ্ছে জল, কল, রাস্তা, আলো। এগুলো প্র্যাকটিক্যালি কন্ট্রোল করছে এখন সব কন্ট্রাকচুয়াল স্টাফেরা, সব আমার না, কন্ট্রাকচুয়াল স্টাফেরা এগুলো প্র্যাকটিক্যালি কন্ট্রোল করছে, মানে 100 দিনের কর্মী বা কন্ট্রাকচুয়াল স্টাফ। প্রায় 40,000 কর্মী শর্টেজ, এবং যেটা বেশিরভাগ একটা বড় অংশ হচ্ছে সাফাই কর্মী। আমি বলছি, আমার বাবাও পৌর প্রতিনিধি ছিলেন দীর্ঘদিন, আমাদের ওয়ার্ডে 90 থেকে 85 জন সাফাই কর্মী কাজ করতেন, আজকে সেটা সংখ্যাটা 40, আজকে সেই সংখ্যাটা 40। এবার একটা 50,000 টাকা 40,000 টাকা মাইনে পাওয়া লোক সে যতটা কাজ করবে, একটা 5,000 টাকার 100 দিনের কর্মীরা পলিটিক্যাল রিক্রুটেড, এবং এদের বেশিরভাগই হচ্ছে যাদের অবসর জীবন, রিটায়ার্ড পার্সন, অনেকে ফিজিক্যালিও রিটায়ার্ড, তাদেরকে দিয়ে কাজগুলো করানো সম্ভব না। ফলে নিয়মিত কাজ হ্যাম্পার হচ্ছে, তারাও প্রতি মাসের মাইনে পায় না। এই মুহূর্তে যখন কথা বলছি তখনও বেশ কয়েকটা ডিপার্টমেন্টে 1.5-2 মাস করে মাইনে হয়নি, 1.5-2 মাস করে কয়েকটা ডিপার্টমেন্টের মাইনে হয়নি। আমি বলছি যদি কলকাতা পুরসভা এইভাবে আর চলতে থাকে, কারণ নিয়ম করে প্রত্যেক দিন কিছু না কিছু রিটায়ারমেন্ট হচ্ছে, সেখানে লোক নেই। আমি আমার অঞ্চলের একটা জায়গা বলছি, আমাদের সন্তোষ মিত্র স্কোয়ার আপনারা চেনেন, 6 জন 90-95 সালেও 6 জন যেখানে গার্ডেনার ছিলেন, সেখানে এখন একজন গার্ডেনার। সেই 6টা লোকের কাছে একটা লোক দিয়ে সম্ভব নয়, এমনভাবে চলছে। কলকাতা পুরসভার জিআর বলে একটা গরিব মানুষদের, প্রান্তিক গরিব মানুষদের 1400 টাকা বছরে, আর 4 বছর দিতে পারে। আপনারা যারা পুরোহিত করেন তারা আপনারা জানেন যে বাজেটের দিন দুদিন বাজেটে দুদিন আপনাদের মধ্যাহ্ন ভোজন দেয়। আপনারা জেনে রাখুন, যারা দেয় তারা টাকা পায় না, ফলে প্রত্যেকবার কন্ট্রাক্টর পাল্টায়। এমন একটা জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি, মানে আগে একে ছোটবেলা থেকে দুর্নীতির কথা শুনেছিলাম, কিন্তু এই কর্পোরেশন মানে যে চোর কর্পোরেশন, অবৈধ নির্মাণ এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। গুলশান কলোনিতে 85% বাড়ি অবৈধভাবে নির্মাণ করা হয়েছে।
135টা, 135।
হ্যাঁ, 135 খানা একটা কলোনিতে অবৈধ নির্মাণ। অবৈধ নির্মাণটা আজকে একটা বড় শিল্পের জায়গায় নিয়ে গেছে এই সরকার। হকার যত্রতত্র এমন হকার বসিয়েছে, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, শিয়ালদা, বড়বাজার এইসব অঞ্চলে যে হকাররা বসে আছে তারা কেউ কলকাতা বা শহরতলির নয়। এসআইআর এদের অনেকে বাংলাদেশ যাচ্ছে এবং সেই জায়গাগুলো তারা অন্য কারোর হাতে, তৃণমূলের লোকেদের হাতে হ্যান্ড ওভার করে দিচ্ছে। আপনারা খোঁজ নিন, হকার নিয়ন্ত্রণের কোনো সিস্টেম নেই। মমতা ব্যানার্জি দুদিন হঠাৎ বুলডোজার চালালেন, যোগীকে দেখে সফল, তারপর দুদিন বাদে থেমে গেলেন। আমি বলছি কর্পোরেশনের পাশে, কর্পোরেশনের গায়ে নিউ মার্কেটে হকারের দৌরত্বে আপনারা চলাফেরা করতে পারেন না। কোথায় পুরো প্রশাসন? হাউস হয়, কিন্তু সেই হাউসে আলোচনা সাপেক্ষে আগে দেখতাম কাজ হতো, এখন কোনো কাজ হয় না। কলকাতা পুরসভা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, আগামী দিন থেকে এখন কোনো কন্ট্রাক্টর, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমার পাড়া কি নাম দিয়েছিলাম, আমার সমাধান, যার সরকারি কোড নেম হচ্ছে আপাস। আমি বলছি কেউ কাজ করতে চাইছে না। কন্ট্রাক্টররা 3 বছরের বেশি তারা টাকা পায়নি, তারা কাজ করবে কেমন করে? পুরসভা বিল করার আগে জিএসটি নিয়ে নিচ্ছে।
ফলে তাদের গ্যাটের পয়সা খরচা করে কাজ করতে হচ্ছে, পরে তারা পুরো টাকা পাবে। 3 বছর, 3.5 বছর, 2.5 বছরের নিচে কেউ নেই। এই অবস্থায় কেউ কাজ করতে চাইছে না। যদি কাজ হয়, প্রত্যেকটা লোক তারা যে কন্ট্রাক্টর, তারা তো আর সমাজসেবা করতে আসেনি, তারা কাজ করে পয়সা রোজগার করতে এসেছে। ফলে কাজের মান অত্যন্ত নিম্ন স্তরের। রাস্তায় যে পিচের কাজ হয়, আপনারা গিয়ে দেখে আসুন সে তার কি মান, যাকে হট মিক্স বলা হয় এখন, দু বালতি জল ঢেলে দিলে উঠে যাচ্ছে। এইভাবে চলতে থাকলে আগামী বছর খানেকের ভেতর যেভাবে চলছে, কলকাতার পুরো ব্যবস্থা বলে কিচ্ছু থাকবে না। হ্যাঁ, জল আমরা ছোটবেলা থেকে জল হয়তো জমতে দেখেছি, কিন্তু গঙ্গার জোয়ার আর গঙ্গার ভাটার উপরে নির্ভর করে জলের ওঠা নামা, এটা ইদানিংকাল তারক সিং এর মুখ থেকে শুনতে পাই। শীতকাল পড়ে গেছে, প্রায় পড়ছে, এখন ডেঙ্গু কিন্তু আবার নতুন করে দেখা যাচ্ছে, ম্যালেরিয়া নতুন করে দেখা যাচ্ছে, যেটা আগে হতো না। ডেঙ্গু মারতে অতীন ঘোষ একটা বিরাট ব্যবস্থা করেছেন, সেটা হচ্ছে ড্রোনে করে তিনি ডেঙ্গুর মশা খুঁজে বেড়ান। ড্রোন করে লোকের বাড়ির ছাদে কে কে কাপড় শুকো দিচ্ছে সেটা দেখা যেতে পারে, আচার শুকো দেখা যেতে পারে, মশা কি করে দেখতে পায় আমি বলতে পারবো না।
ছাদে অবৈধ নির্মাণ হচ্ছে।
হ্যাঁ, অবৈধ নির্মাণটা দেখতে পেতে পারে, যেখানে কোথা থেকে নেওয়া হয়নি। মানে এটা দুর্ভাগ্যের। আমরা ছোটবেলায় 85 সালে আমার বাবাকেও দেখেছি কাউন্সিলর, তাপস রায়কেও দেখেছি কাউন্সিলর, আর এখন কাউন্সিলর মানে রেজিস্টার তোলাবাজ, একজন কাউন্সিলর হয়ে বলছি, আজকে এই জায়গায় নিয়ে গেছে। কাউন্সিলরদের নাম হচ্ছে স্কোয়ার ফুট, কে স্কোয়ার ফুট সেন, কে স্কোয়ার ফুট চৌধুরী, কে স্কোয়ার ফুট ব্যানার্জি, কে স্কোয়ার ফুট চ্যাটার্জি। এই কাউন্সিলর আগে পোড়া বিড়ি কুড়িয়ে খেত, এখন হাতি বাড়িতে থাকে। এই জায়গায় নিয়ে গেছে এরা পুরসভা। কাউন্সিলর পদটারও মান নামিয়েছে, আর পুরসভার মানের কথা ছেড়ে দিন। যারা কলকাতা পুরসভায় নিয়মিত যান, ঢোকার পর তাদের নিশ্চয়ই মনে হয় যে তারা ভারতবর্ষে নেই, প্রতিবেশী রাজ্য বাংলাদেশের ঢাকা পুরসভায় তারা প্রবেশ করছেন। কথাটা যদি বিশ্বাস না হয় মিলিয়ে নেবেন, গিয়ে দেখবেন প্রত্যেকটা ডিপার্টমেন্ট সহ প্রত্যেকটা জায়গায় যা নিয়োগ হয়েছে সেই নিয়োগ সাধারণ মানুষের জন্য হয়নি, সাধারণ মানুষের কথা ভেবে হয়নি, সাধারণের হয়নি, অসাধারণ কিছু মানুষদের জন্য সেখানে কন্ট্রাকচুয়াল নিয়োগ বেশিরভাগই সেগুলো হয়েছে। কলকাতার বর্তমান অবস্থা হচ্ছে ভারেমা ভবানী। কলকাতা পুরসভা এমন জায়গায় পৌঁছেছে যে আগামীবার যদি এই সরকার যদি থাকে তাহলে আগামী কিছুদিন বাদেই আর পুরসভার লোকেদের মাইনে হবে না, পুরসভা কোল্যাপস করবে, মানে একদম করতে বাধ্য।